অনেক মানুষ আছে আমাদের সমাজে, বিভিন্ন সমাজে দান করার পরে খোঁটা দেয়। কি দেয়? খোঁটা দেয় যে আমি অমুক মসজিদে এত টাকা দান করেছি, আমি যদি দান না করতাম তাহলে মসজিদ হইতো না। আমি অমুক ব্যক্তিকে এত টাকা দান করেছি, যদি আমি তাকে ওই মুহূর্তে দান না করতাম তার আজকে এই পজিশনে আসা সম্ভব হইতো না। এরকম খোঁটা দেয় কি না? আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, যারা খোঁটা দেয়, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা তোমরা আল্লাহর রাস্তায় দান করো, সাবধান সাবধান, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা, দান করার পরে তোমরা কখনো খোঁটা দিবে না, দান করার পরে কখনো ওই ব্যক্তির মনে তোমরা আঘাত দিয়া কষ্ট দিবা না। যদি না দাও তাহলে তোমাদের লাভ কি? লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমরা তোমাদের প্রতিদান আল্লাহর কাছে পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যেই প্রতিদান পাওয়ার পরে তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের যদি ভবিষ্যৎ জীবনে চলার জন্য ব্যাংকের ভিতরে শত শত কোটি টাকা জমা থাকে, বলেন তো দেখি আমাদের সামনের জীবন চলার জন্য কোনো পেরেশানি থাকবে? তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি দুনিয়াতে থাকতে আমি আল্লাহর রাস্তায় খরচ করার পরে তোমরা খোঁটা না দেও, যে ব্যক্তিকে দিলা ওই ব্যক্তিকে দেওয়ার পরে খোঁটার মাধ্যমে কোনো আঘাত না দেও, তো আমি আল্লাহর এই আখিরাতের ব্যাংক অ্যাকাউন্টে এত পরিমাণ টাকা, এত পরিমাণ নেক আমল আমি তোমার জন্য জমা করে রাখবো, যার ফলে হাসরের মাঠ নিয়ে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন।